Abu Sayed, যার শহীদি মৃত্যু দেখে হাজারো যুবক, হাজারো ছাত্র জনতা বুকে সাহস পেয়েছে, মনে বল পেয়েছে এবং তারাও আবু সাঈদের মতো রাস্তায় বুক পেতে দাঁড়িয়েছিল। আবু সাঈদ থেকেই এই সাহসটা তারা পেয়েছে। সেই আবু সাঈদকে নিয়েই এবার আমাদের হাসু আপার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। তিনি কল রেকর্ডে এটাও বলছেন গুলি করার পরেও কেন রক্ত পড়ল না, এটা নাকি একটা অভিনয় ছিল। আসুন সেই কল রেকর্ডটি আমরা এখন দেখে আসি।
A H P T V, surviving in the way of Allah.
Abu সাঈদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করে বুলেট বের করে তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে। চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। তার মাথায় আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা, ওরা যখন পুলিশকে ঢিল মারছে, সে পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে, তার মাথায় একটা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়। তাহলে প্রশ্ন যে এই একটা সেন্টিমেন্ট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো, এর জবাব কে দেবে? আমরা যে জুডিশিয়াল কমিটি করে দিলাম এই হত্যা তদন্ত করতে, আজকে এটা জবাব কেন সেই জুডিশিয়াল থেকে সে তদন্ত করতে দেয় নাই?
যাই হোক, আপনারা শুনলেন তিনি প্রথমে বলছেন তাকে গুলি মারছে, এটা নাকি স্বাভাবিক, অনেক স্বাভাবিক একটা বিষয়। আরে ভাই, যে কোটি কোটি মানুষের টাকা মেরে খেতে পারে, যে হাজার হাজার মানুষকে হত্যা করতে পারে, তার কাছে একটা যুবক পুলিশের গুলি খেয়েছে, এটাই স্বাভাবিক বিষয় হবে। তিনি বলছেন তাকে নাকি টেনে নিয়ে যাচ্ছে, কোনো রক্ত ছিল না, মানে গুলি মারছে কোনো রক্ত পড়ে নাই, এটাও দোষ। আচ্ছা যাই হোক, তারপরে তিনি বলছেন যে তাকে নাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, অথচ আপনারা সকলেই সত্যিটা জানেন। তারপরও তিনি কিভাবে এখনো মিথ্যাচার করে যাচ্ছে, কতটা লজ্জাহীন হলে মানুষ এরকম মিথ্যাচার করে বেড়াতে পারে, অবশ্যই আপনারা তা বুঝতে পারছেন। দর্শক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের সকলের প্রিয় শহীদ আবু সাঈদকে নিয়ে হাসু আপার এই কথার সাথে আপনি কি কি দ্বিমত পোষণ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.